বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম কিছু সাহবাই কেরামদেরকে ডাকলেন ও সাবিরা তোমরা পাশের দেশ ইয়া মেনে যাও ইয়া মেনে বনি আশারি গোত্রের লোকদেরকে কালিমার দাওয়াত দাও তাও দাওয়াত দাও একত্রবাদের দাওয়াত দাও এক আল্লাহর পথে এদেরকে আহ্বান করো সাহাবাই কেরাম চলে গেলেন ইয়া মেনে বনি আশারি গোত্রের লোকদেরকে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন অল্প কিছুদিনের মধ্যেই দুই তিনশো লোক মুসলমান হয়ে গেল মুসলমান হয়ে যাওয়ার পরে কাফেরদের মাথা খারাপ হয়ে গেল মুশরেকদের মাথা খারাপ হয়ে গেল মুসলমানদের সংখ্যা দিন দিন যেমন বৃদ্ধি পাইতেছে কিছু দিনের মধ্যেই তারা কর্তৃত্ব শুরু করে দিবে তাদের পথ আমাদের শুনতে হবে মুসলমানদের দল বাড়ি হয়ে যাবে তাই কাফেরা মুশ্রেকেরা মুসলমান মেয়েদের জিলবাব টেনে টেনে খুলে ফেলে মুসলমানদেরকে কষ্ট দেয় টুপি খুলে ফেলে দাঁড়িয়ে ধরে ধরে টানাটানি করে সাহাবাইকেরা অতিষ্ঠ হয়ে গেল অত্যাচার শুরু হয়ে গেল মদিনাতুল মনোয়ারায় বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের কাছে পত্র লেখলো ওগু আল্লাহর হাবিব আপনি বনি আশারি গোত্রের লোকদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন গো আমরা সাহাবির আপনি আশারি গোত্রের লোকদেরকে কালিমার দাওয়াত দাওয়া শুরু করে দিলাম অল্প কয়েকদিনের মধ্যে দুই তিনশো লোক মুসলমান হয়ে গেল মুসলমান হওয়ার এই দৃশ্য দেখিয়া কাফরেদের মাথা খারাপ হয়ে গেল মুসলিম মেয়েদের বোরকা আজিল টেনে টেনে খুলে ফেলে দেয় মুসলমান পুরুষদের দাঁড়িয়ে দরিয়ে দরিয়ে টানিয়ে টানিয়ে কষ্ট দেয় মাথার টুপি খুলে ফেলে কি করব বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন তোমরা টেনশন করবা না তোমরা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে নতুন মুসলমানদেরকে নিয়ে চলে আসো এই কথা বলবার পরে সাহাবায়ে কেরাম নতুন মুসলমানদেরকে নিয়ে মদিনা দিকে রওনা করলেন কিছুদিন পথ চলতে চলতে তারা মদিনাতুল মনোহরে চলে আসলো মদিনায় আসার পরে বিশ্বনবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল যাওয়ার পরে সালাম দিলো সালাম আলাইকুম আল্লাহ নবী বলি আশআরিয় গত্রের লোকদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন আল্লাহর পয়গামর সালাম গ্রহণ করলেন সালাম গ্রহণ করবার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা টেনশন করবে না চিন্তা করবে না তোমাদেরকে আমি ইমাম দিব মুয়াজ্জিন দিব মুআল্লিম দিব তোমাদেরকে দিন শেখাবে ইসলাম শেখাবে আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা থেকে ১০ কিলোমিটার দূরে একটা জায়গা দেখাইয়া দিলেন সেখানে তোমরা তাবু গাড়ো সেখানে তোমরা বসবাস শুরু করে দাও দুই তিনশো নতুন ইয়ামিনী মুসলমান টেনশন নাই তোমাদের কোনো চিন্তা নাই যদি তোমরা কোনো সমস্যার মধ্যে পড়ে যাও আমি রহমাতুল নীল আলমিনের কাছে আসবা আমি নবীর কাছে বলবা আমি রহমাতুল নীল আলমিন তোমাদের সমস্যাগুলোকে সমাধা করার চেষ্টা করব। নবীজি বললে তোমরা টেনশন করবে না তোমাদেরকে ইমাম দিব মহাজিন দিব মোয়াল্লিম দিব দিন শিখাবে ইসলাম শিখাবে আর দশ কিলোমিটার দূরে একটা জায়গা দেখাইয়া দিলে সেখানে তোমরা বসবাস শুরু করে দাও নতুন মুসলমানেরা চলে দূরে একটা জায়গার মধ্যে গিয়া বসবাস শুরু করে দিল একদিন যায় দুই দিন দিন যায় যায় তিন সমস্যা করে করে খায় কোনো সমস্যা নেই কিন্তু কিছুদিন যেতে না যেতেই টাকা শেষ হয়ে গেল ইয়ামিন থেকে টাকা বন্ধ হয়ে গেল বাজার করবার মতো কোনো টাকা নেই পয়সা নেই সবাই টেনশনে পড়ে গেল কেমনে বাজার করবো বৃদ্ধ লোকগুলো যন্ত্রণায় মাটির মধ্যে বসে পড়ে গেল ছোট ছোট বাচ্চারা পর্যন্ত যন্ত্রণায় চোখের পানি কান্না শুরু করে দিল দিন দিন দুই তিন পর্যন্ত তাবুর মধ্যে কোনো খাবার নাই সবাই টেনশনে পড়ে গেল এমন চলতে থাকলে সেদিন বেশি দূরে নয় আমাদের বাচ্চাগুলো আমাদের সামনে চোখের সামনে এনতেকাল করবে এবার সময় পরামর্শ করলো কি করা যায় একজন বলল তোমাদের কি মনে নাই বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লিম সাল্লাম তো বলেছেন যদি তোমাদের কোনো সমস্যা হয় আমার কাছে আসবে আমি নবীর কাছে বলবে আমি নবী দেখব সবাই বলল হা মনে আছে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লিম সাল্লাম তো এই কথা বলেছে এবার বললো কে যাবে আমাদের এই কষ্টের কথা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলহিম সাল্লাম পর্যন্ত কে পৌঁছাবে আব্দুল্লাহ নামক একজন দাঁড়িয়ে গেল যুবক সাহাবি বললো আব্দুল্লাহ তুমি যাইবা বলে হা বলে যাও আল্লাহর পায় গিয়া বলো আমাদের তাবুর মধ্যে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই বাচ্চাগুলো চোখের পানি হুনুসারিয়া সারিয়া কান্না করতেছে বৃদ্ধ লোকগুলো মাঠের মধ্যে গড়া গড়ি শুরু করে দিয়েছে ও রাহমাতুল লিল এই অবস্থা আমরা কি করব আব্দুল্লাহ হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে দিল সারা রাত চলতে চলতে ফজরের সময় আব্দুল্লাহ মদিনাতুল মুনাওমার মধ্যে এসে পৌঁছে গেলেন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু

আসমান থেকে পৃথিবীর জানদার প্রাণী যারা আছে সবাইকে আল্লাহ রিজিক দেয় রিজিকের মালিক একমাত্র আল্লাহ ই আলাহ মুস্তাকর রহা মুস্তাক দা হের ব্যাখ্যায় এসেছে যখন আমরা বাবার শুক্র কীটের মায়া ডিম মানু ছিলাম আল্লাহ তাআলাহ তখন আমাদেরকে রিজিক দিয়েছিলেন আবার যখন আমরা পরে যাবো মাটির সাথে মিশে যাব। তখনও আল্লাহ পাকরবুল আলমে আমাদেরকে রিজিক দিয়ে থাকে আব্দুল্লাহ তো এরবিয়ান মানুষ আরবি বাসা বুঝে সে মনে মনে চিন্তা করে রসুল করিম সাল্লাল্লাহ সাল্লাম নিজে বয়ান নিজের কোরআনতে লগত করতেছেন যে আল্লাহ আসমান থেকে রিজিক দেয় তো আল্লাহ যদি রিজিকের মালিক হয় তো আমি নবীজির কাছে রিজিক চাইব কেন আল্লাহর কাছেই চাই আব্দুল্লাহর ইমানটা কেমন দেখে আব্দুল্লাহ আদি আল্লাহ হুত আর নবী করিম সাল্লাল্লাহ ওয়ালেহিম সাথে দেখাই বললেন না কথাই বললেন না আবদুল্লাহ রাজি আল্লাহ পিছন দিক থেকেই নামাজ শেষ করে সালাম ফিরাইয়া চলে গেলেন দেখাই করলেন না কথাই বললেন না চিন্তা করেন আবদুল্লাহ ইমানটা কেমন নবীজির সাথে দেখাই করলেন না কথাই বললেন না কারণ আবদুল্লার চিন্তা নবী নিজের জবান দিয়ে কোরআন তেলামত করতেছেন আসমান থেকে আল্লাহ রিজিক দেয় যদি আল্লাহ আসমান থেকে রিজিক দেয় তবে নবীর কাছে চাব কেন সরাসরি আল্লাহর কাছে গিয়া চাই আবদুল্লাহ চলে গেল কোনো কথাই বলল না হাঁটি হাঁটি পা পা করে পিছন দিক থেকে চলে গেল মরুভূমির মধ্যখানে মরুভূমির মধ্যখানে গিয়া আবদুল্লাহ মাতার পাগড়ি খুলে নামাজের মুসল্লা বানাইয়া সাজদায় পড়ে বলে আল্লাহ তাবুতে তিন দিন পর্যন্ত খাবার নাই ও আল্লাহ বাচ্চাগুলো চোখের পানেগুলো সারিয়া সারিয়া কানতেছে বৃদ্ধ লোকগুলো মাটির সাথে ঘোরাঘুরি করিয়া কানতেছে এদিন কি কষ্ট দিয়া তোমার কি লাভ তোমার জন্য তোমার দিনের জন্য ইয়েমেন থেকে তারা আসছে এদের ঘর ছিল বাড়ি ছিল সম্পদ ছিল আল্লাহ ঘর ছেড়ে বাড়ি ছেড়ে সম্পদ ছেড়ে তোমার রাস্তায় তারা চলে এসেছে আল্লাহ তোমার নবীর জবান থেকে শুনেছি তুমি আসমান থেকে রিজিক দিয়ে থাকো ও মালিক যদি সত্যি তুমি রিজিকের মালিক হও যদি তুমি রাজ্জাক হও তাহলে এই তাবুবাসীদেরকে আসমান থেকে রিজিক দিয়ে তাদের কষ্ট দূর করে দাও আবদুল্লাহ দুই রাখা নামাজ পড়লেন শেষদায় গিয়ে দোয়া করলেন এরপরে উনি তাবুতে গেলেন চিন্তা করে দেখেন নবীর সাথে দেখাই করলেন না কথাই বললেন না তাবুতে গিয়ে সুসংবাদ দেয় আবু শিরু আতা কোমল গাউসু সাস্টিনাজ উইল কাম খাদ্য আসতেছে তোমরা টেনশন করবা না স্পির সবর কর খাদ্য আসতেছে সবাই বলে আবদুল্লা তাই না বলে হা সবাই তো বিশ্বাস করেছে খাদ্য আসবে যেহেতু আব্দুল্লাহ বিশ্ব নবীর কাছে গেছে কারণ আবদুল্লাহ তো রহমাতুল্লিল আলমনের কাছে গেছে নিশ্চয়ই নবী হয়তো খাদ্য পাঠাবে সবাই এই আশায় থালা বাসন নিয়ে বসে আছে খাদ্য আসবে খাদ্য খাবে কিন্তু কই সকাল সকালবেলা এই কথা বলল। সকাল আটটা বেজে যায় কোনো খাদ্যের খবর নাই দুপুর দুইটা বেজে যায় খাদ্যের খবর নাই সবাই বলে আবদুল্লাহ কখন খাদ্য আসবে আবদুল্লাহ শুধু এতটুকুন বলে দৈর্য ধরেও খাদ্য চলে আসবে বিকাল চারটা বেজে গেল সবাই বলে আবদুল্লাহ নাস্তার সময় চলে গেল খাদ্য নাই দুপুরের সময় চলে গেল খাদ্য নাই বিকাল হয়ে গেল এখনো খাদ্য নাই কখন আসবে বলে তোমরা টেনশন করবা না দেখবার সময় মতো খাদ্য চলে আসবে বাচ্চাদের কান্না তীব্র আকার ধারণ করেছে বৃদ্ধ লোকগুলো আরও চোখের পানি সারিয়ে গোড়াগড়ি করে কান্না শুরু করেছে রাত আটটা বেজে গেল রাতের খাবারের সময় হয়ে গেল কিন্তু খাদ্য নাই সবাই বলে আবদুল্লা কোনো পর্যন্ত খাদ্য নেই কারণটা কি আবদুল্লা বলে কোনো টেনশন করবা না সময় মতো খাদ্য চলে আসবে আর কখন সময় হবে সকালে খেতে পারলাম না দুপুরের খাবার চলে গেল খেতে পারলাম না এখন রাত্রের খাবারের সময় খাদ্য নেই আবদুল্লার উপরে সবাই অতিষ্ঠ হয়ে গেল সবাই বলে আবদুল্লা মিথ্যা কথা বলো না কেন মিথ্যা কথা বলো খাদ্য না আসলে বলো আমরা ভিন্ন রাস্তা অবলম্বন করি আবদুল্লাহ বলে কোন রাস্তা বলমমন করা লাগবে না সময় মতো খাবার চলে আসবে কেউ কেউ তো আস্তা হারিয়ে ফেললো আবদুল্লাহ মিথ্যা কথা কেন বলো আর কখন খাবার আসবে বলে অপেক্ষা করো খাবার আসবে রাত 10টা বাজে গেল রাত 12টা বাজে গেল রজুলান ইয়াহমিলানে ফাউকহু বাকসাতানে দুইজন বড় বড় মানুষ মাথার মধ্যে দুইটা বড় বড় পাতিলা ভর্তি খাবার নিয়ে তাবুর মধ্যে প্রবেশ করেছে দুইজন বড় বড় মানুষ বিশাল বড় দুইটা পাতিলাবর্তী খাদ্য নিয়ে তাবুর মধ্যে প্রবেশ করেছে দুই কেবল আয়না এই সুকুম তোমাদের নেতা কস তোমাদের জন্য খাদ্য চলে এসেছে গরম গরম কুরমা বোলাও নামাইছে তিন দিন চার দিন ধরে সবাই অনাহার খাদ্য দেখিয়ে সবাই পাগল হয়ে গেল যার যার হাতে খাদ্য নিয়ে খাওয়া শুরু করে দিল কিন্তু এই দুইজন লোককে পরিচয় হওয়ার মতো সুযোগ তাদের হইল না অনেকে খাবার খাওয়া শুরু করে দিল আর এই ফাঁকে দুইজন লোক চলে গেল এবার খাবার খাওয়ানো শেষ হলো পেট ঠান্ডা মাথা ঠান্ডা পেট গরম থাকলে মাথা গরম পেট গরম থাকলে মাথা গরম পেট ঠান্ডা মাথা ঠান্ডা এখন পেট ঠান্ডা হয়েছে মাথা ঠান্ডা হয়েছে এখন মাথা ঠান্ডা হওয়ার পরে সবাই খোঁজাখুঁজি করে কিরে দুইজন লোক যে তাবুতে খাবার নিয়ে ঢুকলো ওই দুইজন লোক কোথায় এখন গোটা তাবু তন্ন তন্ন করে তালাশ করে কিন্তু এই দুইজন লোককে পাওয়া যায় না এখন খাবার খাইয়া কিছু খাবার বেশি হয়েছে সবাই চিন্তা করতেছে যে খাবারগুলো বেশি হয়েছে এই খাবারগুলো কি করবো সবাই পরামর্শ করলো এই খাবারগুলো সকালবেলা বিশ্বনবী মোহাম্মদ রসুরুল্লাহ সাল্ল সাল্লামের কাছে গিয়ে ফিরাই দিয়ে আসবে আবদুল্লাহ রাদী আল্লাহ তাল সহ প্রায় দশজন সাহাবি সকালবেলা পাতিলাবর্তী খাদ্যগুলো খাওয়ার পরে যেগুলো বেশি রয়েছে এই খাবারগুলো মদিনাতুল মানাওয়রায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন সালামুন আলাইকুম মিন বানি আশারিইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর নবী বানি আশারি গোত্রের লোকদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন মারয়না কুততু তুআমান আকসার ওয়া আতিয়াবা মারসাল এমন খাদ্য জীবনে চোখেই দেখিনি যে খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইছেন মুখে দিতে দেরি হয় মিশতে দেরি হয় না রসুল তো অবাক হয়ে গেলেন কিসের খাদ্য কিসের খাদ্যের কথা বল ওর আহমাতুল্লিন আয়ন আমিন গতকাল যে খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইলেন সেই খাদ্যের কথা বলি আল্লাহ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালেহিম ও সাল্লাম বলে গতকাল তো আমি তোমাদের জন্য কোনো খাদ্য পাঠাই নাই কি বলেন আব্দুল্লাহ কি আপনার কাছে আসে নাই বলে কোন আব্দুল্লাহ বলে এই যে বলে এই আবদুল্লাহকে তো আমি নাই নাই কি আব্দুল্লাহ তুমি কি নবীর কাছে আসো না বলে হ্যাঁ আসছিলাম আব্দুল্লাহ বলে আসছে নবী বলে আসে নাই ঘটনা কি আব্দুল্লাহ বলে আসছে নবী বলে আসে নাই এবার ওসিলে করিম সাল্লাল্লাহ বলে হিংসাল্লাম আবদুল্লাহ ঘটনা খুলে বলো ও রহমত উল্লিল আল তাবুর মধ্যে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই। বাচ্চারা শিশুরা খাদ্যের অভাবে চোখের পানি সারিয়ে ঘোরাঘুরি করে কান্দে বৃদ্ধ লোকেরা চোখের পানি সারিয়ে কান্দে সবাই পরামর্শ করলো আপনার কাছে আমাকে পাঠাবে আমি আপনার কাছে আসছিলাম ইন্দুর আহমতের নবী গু আপনি ফজরের নামাজে ইমামতি করতেছিলেন আর এই ফজরের নামাজের মধ্যে করম তেলামাত করতেছিলেন ওয়ামিং দা ফিল আরদি ইল্লাহ আলল্লাহ হিরিশ আমি যার অর্থ জানতে পেরেছি আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলাম রিজিকের ফায়সালা করেন জানদার প্রাণীকে আমার বিশ্বাস হয়ে গেল আপনার জবানের কথা এক হলো কোরআনের কথা আর আপনার জবান দিয়ে তেলামত করলেন আপনার জবান সত্য কোরআন সত্য আসমান থেকে আল্লাহ রিজিক দেয় তখন ভাবলাম আপনার কাছে আর চাব কেন আল্লাহর কাছে গিয়া চাই ও রহমাতুল্লিল আলামিন আমি মরুভূমির মধ্যে মাতার রোমালটা খুলিয়া নামাজের যায় নামাজ বানাইয়া আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলাম আল্লাহ দরবারে বললাম আল্লাহ এই ইয়ামিনবাসি ঘর তোমার জন্য বাড়ি সারছে তোমার জন্য সম্পদ রাইখা চলে আসছে আজকে তিন দিন ধরে না খাওয়া আসমান থেকে রিজিকের ফায়সালা করে দাও কারণ তোমার নবীর জবান থেকে শুনছি তুমি আসমান থেকে রিজিক দাও ও রহমাতুল্লিল আলামিন আমি চোখের পানি সারিয়া কানছি আল্লাহর হাবিব গো এরপরে তাবুতে গিয়ে বললাম তোমরা সুসংবাদ গ্রহণ করো খাদ্য আসবে আমার বিশ্বাস যে আল্লাহর জন্য করো সাল্লাম বাড়ি সাল্লাম ওই আল্লাহর যে গেরফায়সানা করবেই করবে এই ইয়াকিন আমার নামার ভিতরে ছিল আল্লাহর পায় বলে বল্লাহি আল্লাহর তন্দা আলী কাশাইমুল্লাহ ভবিষ্যমা আল্লাহ পাকরফ গোলাল আমিন আসমান থেকে তোমাদের জন্য রান্না করা খাবার পাঠাইয়ে দিয়েছে এই যে আব্দুল্লাহর ইমান ছিল যে নামাজের মধ্যে যদি আমি দাঁড়াই মসজিদ তারিখ নামাজ যত শেষদা দেয় আল্লাহ নিকটবর্তী হয়ে যায় নামাজে দাঁড়াইয়া যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ তালা জবাব দেয় বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ হিনব্বিল আলামিন আল্লাহ তালা বলে হামিদানি আবদি আমার বান্দা আমার প্রশংসা করেছে বান্দা যখন বলে আর রহমান রহিম আল্লাহ তালা বলে আসনা আলাই আবদি আমার বান্দা আমার গুণকীর্তন করেছে বান্দা যখন বলে ইয়া কানা আবদ ইয়া কানাস্তাইন আল্লাহ তালা বলে মাজ্জাদানি আব্দি আবদি আমার বান্দা আমার বরত্ব স্বীকার করেছে এরকম কথা বলতে চলে আবদুল্লাহ বলে আবদুল্লার ইমান এমন ছিল যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে এই জন্য আব্দুল্লাহ আল্লাহর কাছে চাইছে চাইছে এমন চাওয়াটাই যে কারণে আল্লাহ আলামিন আবদুল্লাহর চাওয়াই দিতে বাধ্য হয়েছে যদি আমরাও এমনভাবে চাইতে পারি আল্লাহর কাছে পাক রব্বুল আলামিন আমাদেরকেও দিবে কিন্তু আমরা তো চাইতে জানি না নামাজে গেলে ঘরের কথা মনে হয় বিবির কথা মনে হয় আমাদের দোকানের কথা মনে হয় আহারে দোকান যে রাইখে আসলাম সরনি আবার ঢুকি আহারে ঘরের দরজা যে আসলাম সরনি আবার ঢুইকা মোবাইলটা নিয়ে যায় এই যে নামাজে এই চিন্তা নিয়ে নামাজ পড়ি এই নামাজ পড়লে ওই নামাজ কেমত পর্যন্ত কোনো কাজে আসবে না আর কিছু সোধ আছে সুদের কারবার করে আবার নামাজও পড়ে কেয়ামত পর্যন্ত সুদ খাইয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে না রসুল করিম সাল্লাহ আলহিম সাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম হারাম দেহ হারাম রক্ত হারাম গোশত জান্নাতে প্রবেশ করবে না আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি এক টুকরা গোশত হারাম আপনার দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার এক ফুটা রক্ত হারাম ওই দেহ ওই গোশত ওই রক্ত জান্নাতে যাবে না তাহলে চিন্তা করেন আপনার কি কাজ করেন আপনি কি খাবার খান আপনি আপনি নামাজ পড়লি নামাজ হয়ে যাবে রাসুল কারীম সাল্লাম বলেন মানিস তার বিআশারাতি দরাহিম ফীহি হারাম কেউ যদি দশ দেড়হাম দিয়া কাপড় খরিদ করে ধরেন দশ টাকা দিয়ে কাপড় খরিদ করলো এর মধ্যে এক টাকা হারাম আছে এক টাকা হারাম ওই হারাম কাপড় পরে যদি কেয়ামত পর্যন্ত সেজদা দেয় সেজদা কবুল হবে না এক ব্যক্তি বহু দূর থেকে সফর করে বাইতুল্লাহ পর্যন্ত আসলেন অনেক কষ্ট করে অনেক ক্লান্ত পরিশ্রান্ত দেহ ইয়া বাইতুল্লাহর গিলাপ ধরে ধরে কান্দে দোয়া করে ইহা আরবি আরব আল্লাহ রসাল্লাসাল্লাল্লাহ মানে হিংসাল্লাম সাহ বাইকেরামদেরকে বল ও সাহ বিরা এই ব্যক্তি বহু দূর থেকে এসে বাইতুল্লাহর গিলাপ ধরে ধরে ইয়া রব ইয়ারব বলে বলে কান্দে শা বাই করাম বল হা ইয়া রসুল আল্লাহ আউল্লা কেশ পাগল মনে হয় বহু দূর থেকে আসছে রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন এই ব্যক্তি যতই কান্নাকাটি করে আল্লাহ তালা তার দোয়া কখনো কবুল করবে না সাহাবাইকার আশ্চর্য হয়ে বলে নবী লোকটা এত দূর থেকে এসেছে ইয়ারব ইয়ারব বলে বলে চোখের পানি সেরে কান্না করে তার দোয়া আল্লাহ কবুল করবে না কারণটা কি বলে তার খাদ্য হারাম তার বস্ত্র হারাম তার পানি হারাম সে হারাম খাইয়া যতদিন পর্যন্ত আল্লাহকে ডাকবে আল্লাহ তার ডাক মঞ্জুর করবে না যতদিন পর্যন্ত আপনি হারাম ব্যবসা করবেন যতদিন পর্যন্ত হারাম ইনকাম করবেন ততদিন পর্যন্ত যত এবাদত বন্দিগি করেন একটা এবাদত আল্লাহ কবুল করবে না আপনি হারাম ইনকাম করে হারাম এবাদত করে যদি আপনি হারাম খাইয়া যদি এবাদত করেন আপনার ওই এবাদত কোনো কাজে আসবে না এই জন্য হারাম বর্জন করতে হবে বিশেষ করে মহিলা মা বোন যারা আছেন স্বামীদেরকে বুঝাইবেন কারণ স্ত্রীদের কথা স্বামীরা শুনে বুঝাইবেন স্বামী যদি হারাম ইনকাম করে আপনি জানেন সোদের কারবার করে কুশের কারবার করে আপনি বুঝাইবেন দেখেন সোদের কারবার করবেন না প্রয়োজনে তিন তিনবেলার জায়গায় দুই বেলা খাবো প্রয়োজনে কাপড় পাঁচটার জায়গায় দুইটা ভরবো তারপর হারাম ইনকাম করবেন স্বামীকে বুঝাবেন মরতে হবে কারণ একদিন দুই দিন তিন দিন এমন একদিন আসবে অন্তে করতেই হবে যখন আমরা মরে যাবো ওই কবরে কেউ যাবে না আমাদের কবরে আমাদের কেই যেতে হবে ওই দিন আপনার কবরে দাও দাও করে আগুন জ্বলবে কেউ আপনাকে বাঁচাইবার জন্য আগাইয়া যাবে না এই জন্য বেশি বেশি করে নিজের অতীতের গুনাহের জন্য তবা করবেন কান্নাকাটি করবেন হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন আত্মা ইবিনাজ কামাল্লা জাম্বালা যে তবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুণ এমনভাবে মাফ করে দেয় যেন বাচ্চা জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ সেই রকম নিষ্পাপ হয়ে যায় এই জন্য অতীতের গুনাহের জন্য তবা করেন আর বাকি জীবনটা আল্লাহর হুকুম মতো নবীজির সন্না মোতাবেক চলার চেষ্টা করেন পাক রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করুন সকলে বলি আমি